আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিয়েবার্ষিকী দিন মৃত্যুদণ্ডের আদেশ পেলেন হাসিনা। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এরপর জানাবো, পৃথিবীর যে কোনো আদালতে শেখ হাসিনার একই সাজা হবে বললেন চিফ প্রসিকিউটর। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেয়া রায় কোনো প্রতিশোধ নয়। এ রায় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা পূরণ। পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার এই সাজা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে মিষ্টি বিতরণ নিয়ে বিএনপির দুই পক্ষের ব্যাপক সংঘর্ষে বিএনপির ছাত্রদল কর্মী নিহত। বরিশাল বাবুগঞ্জে হাসিনার ফাঁসির রায়ে মিষ্টি বিতরণ অনুষ্ঠানে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রবিউল ইসলাম নামের এক ছাত্রদল কর্মী নিহত হয়েছে। জানাবো, বিএনপি প্রার্থীর প্রচারণায় হামলা, ককটেল বিস্ফোরণ। কুমিল্লা ছয় আদর্শ সদর দক্ষিণ উপজেলা কুমিল্লা সিটি কর্পোরেশন কুমিল্লা সেনানিবাস এলাকা আসনে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরীর প্রচারণায় হামলা, ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার বিকাল চারটা কুমিল্লা নগরের গোয়ালপট্টি ও চকবাজার এলাকায় এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রাম বন্দরে রুশ যুদ্ধজাহাজ। পাঁচ দিনের শুভেচ্ছা সফরে রাশিয়ান নৌবাহিনীর যুদ্ধজাহাজ গ্রিমিয়াটসি বাংলাদেশ। সোমবার সতেরোই নভেম্বর বাংলাদেশ ও রাশিয়ার সামরিক সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারের অংশ হিসেবে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিয়েবার্ষিকীর দিন মৃত্যুদণ্ডের আদেশ পেলেন শেখ হাসিনা। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার সতেরোই নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা যেদিন মৃত্যুদণ্ডের আদেশ পেয়েছেন, দুর্ভাগ্যবশত এদিন তার বিয়েবার্ষিকী। এদিন আটান্নতম বিয়েবার্ষিকী শেখ হাসিনার। উনিশশো সাতষট্টি সালে শেখ মুজিবের কারাগারে থাকা অবস্থায় মা ফজিলাতুন্নেসার তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিয়ে হয় হাসিনার। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায়, এই দম্পতির বিয়ের আনুষ্ঠানিকতা কিছুটা তড়িঘড়ি করেছিলেন ফজিলাতুন্নেসা। শেখ হাসিনা এবং এম ওয়াজেদ মিয়া দম্পতির সংসারে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল নামে দুই সন্তান হয়েছে। উনিশশো একাত্তর সালে সাতাশে জুলাই জন্মগ্রহণ করেন সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের জন্ম উনিশশো বাহাত্তর সালে নয় ডিসেম্বর। সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ পর্যন্ত পাঁচবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রথম দফায় উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে দু হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দ্বিতীয় দফায় দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত, তৃতীয় দফায় দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ পর্যন্ত, চতুর্থ দফায় দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং পঞ্চম দফায় দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেও একই বছরে পাঁচই অগস্ট ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। দু হাজার চব্বিশ সালে সংগঠিত ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং ওই বছরই তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। পৃথিবীর যে কোনো আদালত শেখ হাসিনার একই সাজা দিবে, শেখ হাসিনা রায়ের প্রতিক্রিয়ায় বললেন চিফ প্রসিকিউটর। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেওয়া রায় কোনো প্রতিশোধ নয়। এই রায় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা পূরণ। পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার এই একই সাজা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সোমবার সতেরোই নভেম্বর দুপুরে মানবতাবিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুই আসামির ফাঁসি রায়ের প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেছেন। তাজুল ইসলাম বলেন, বাংলাদেশ সব আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেইনটেনেন্স করে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সঙ্গে সেটা করছে। রায়ের বিষয়ে তিনি বলেন, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে। তিনি আরও বলেছেন, পৃথিবীতে যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তিপ্রাপ্ত হবে। চিফ প্রসিকিউটর আরও বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেয়া রায় প্রতিশোধ নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা। আমি মনে করি এই রায় কোনোভাবেই অতীতের কোনো কিছুর প্রতিশোধ নয়, বরং এটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টারই অংশ। এদেশে ন্যায় বিচার করার জন্য দেশের মানুষ মুখিয়ে ছিল, তাই তারা এদেশে ন্যায় বিচার পেয়েছে। সেটি আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে একজন ফ্যাসিস্ট সে যত বড়ই ক্ষমতার অধিকারী হোক না কেন, দিন শেষে তাকেও আদালতের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। কারণ আদালতের মাধ্যমে দেশের প্রতিটি মানুষ তার মামলাগুলো থেকে ন্যায় বিচার পায় এবং আদালতের প্রতি আরও শ্রদ্ধাশীল হয় বলে মনে করেন চিফ প্রসিকিউটর। মিষ্টি বিতরণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে বিএনপির ছাত্রদল কর্মী নিহত। বরিশালের বাবুগঞ্জে শেখ হাসিনার ফাঁসির রায়ে মিষ্টি বিতরণ অনুষ্ঠানে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রবিউল ইসলাম নামের এক বিএনপির ছাত্রদল কর্মী নিহত হয়েছে। আজ উপজেলার জাহাঙ্গীরনগর আগরপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আরও আটজন আহত হয়েছে বলে জানা গেছে। নিহত রবিউল ইসলাম জাহাঙ্গীর নগর ইউনিয়ন ছাত্রদলের কর্মী। তার মরদেহ বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। এছাড়াও আহত আটজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাবুগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ জহিরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানিয়েছেন, মিষ্টি বিতরণ অনুষ্ঠানে দাওয়াত না পাওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে। সেখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়নি তারা মূলত প্রথমে এসে আক্রমণ চালায় এবং মিষ্টি বিতরণ করার সময়টাকে পণ্ড করে দিতে চেষ্টা করে। অবশেষে যারা মিষ্টি নেওয়ার জন্য সেখানে এসেছিল তারা প্রতিরোধ গড়ে তোলে। এরপর দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের কারণে হঠাৎ করে এক পক্ষের একজন মারা গেছে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেজন্য সবাইকে আরও সতর্ক থাকতে হবে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা এভাবে যদি মারামারিতে লিপ্ত থাকে দেশের মানুষ তাদের কাছ থেকে কি প্রত্যাশা করবে? তারা তো নিজেদের দলের নেতাকর্মীদেরকেই তারা বাঁচাতে পারছে না, তাহলে দেশের মানুষের জন্য তারা মূলত কি উপহার দেবে? এমনিতে বিএনপির মহাসচিবের আচরণ দেখে ক্ষুব্ধ হয়েছে পুরো দেশবাসী, কারণ তিনি একটি অনুষ্ঠানে এক লোক তাকে বন্ধু বলে সম্বোধন করলেও তার সঙ্গে কুকুরের মতো ব্যবহার করেছিলেন। সে বিষয়টি সোশ্যাল মিডিয়া মিডিয়াতে ভাইরাল হওয়ার পরই বিএনপির মহাসচিব ব্যাপক সমালোচনায় পড়েছেন।
বিএনপির প্রার্থী প্রচারণায় হামলা, ককটেল বিস্ফোরণ। কুমিল্লা ছয় আদর্শ সদর দক্ষিণ উপজেলা কুমিল্লা সিটি কর্পোরেশন কুমিল্লা সেনানিবাস এলাকায় আসনে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরীর প্রচারণায় হামলা, ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার বিকাল চারটায় কুমিল্লা নগরের গোয়ালপট্টি ও চকবাজার এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিন নভেম্বর কুমিল্লা ছয় আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করা হয় মনিরুল হক চৌধুরীকে। সোমবার বিকেলে নগরীর গোয়ালপট্টি এলাকায় মনিরুলের সমর্থনে আয়োজিত মিছিল ঋষিপট্টি এলাকায় সড়কের ভেতর থেকে ককটেল নিক্ষেপ করা হয়। এ সময় কয়েকটি ইটপাটকেল নিক্ষেপ করা হয়, পরে একজনকে মারধর করা হয়। এ সময় ধানের শীষের পক্ষে শোডাউনে থাকা কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু তার নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ধানের শীষের প্রার্থী মনিরুল হক চৌধুরী ও গোয়ালপট্টি আসেন। এদিকে খবর পেয়ে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তাক মিয়া, বিএনপির কেন্দ্রীয় সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ও কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি ইদবাতুল বারী আবু ধানের শীষের পক্ষে সড়কে মিছিল করেন।